আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা সাফ এর ১ থেকে ১৪ আয়াতের বাংলা অনুবাদ। ১। আসমানে যা কিছু আছে আর জমিনে যা কিছু আছে সবই আল্লাহর প্রশংসা ও মহিমা ঘোষণা করে। তিনি মহাপরাক্রান্ত, মহাবিজ্ঞানী। ২। হে মুমিনগণ, তোমরা এমন কথা কেন বলো যা তোমরা করো না? ৩। আল্লাহর দৃষ্টিতে এটা অত্যন্ত নিন্দনীয় ব্যাপার যে তোমরা বলবে এমন কথা যা তোমরা করো না। ৪। আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা তার পথে সারিবদ্ধ হয়ে যুদ্ধ করে, যেন তারা সীসা গলানো প্রাচীর। ৫। স্মরণ করো যখন মূসা তার সম্প্রদায়কে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আমাকে কেন কষ্ট দিচ্ছ? তোমরা তো জানোই যে আমি তোমাদের নিকট আল্লাহর রাসূল। অতঃপর তারা যখন বাঁকা পথ ধরল, আল্লাহ তাদের হৃদয়কে বাঁকা করে দিলেন। আল্লাহ পাপাচারীদেরকে সঠিক পথে পরিচালিত করেন না। ৬। স্মরণ করো যখন মারিয়ামের পুত্র ঈসা বলেছিল, হে বনি ইসরাইল, আমি তোমাদের প্রতি আল্লাহর রাসূল, আমার পূর্ববর্তী তাওরাতের আমি সত্যায়নকারী এবং আমি একজন রাসূলের সুসংবাদদাতা যিনি আমার পরে আসবেন, যার নাম আহমদ। অতঃপর সে যখন তার কাছে সুস্পষ্ট নিদর্শন নিয়ে আসলো, তখন তারা বলল, এটা তো স্পষ্ট জাদু। ৭। তার চেয়ে অধিক জালিম আর কে যে আল্লাহ সম্বন্ধে মিথ্যে রচনা করে, অথচ তাকে ইসলামের পথ অবলম্বন করার জন্য আহ্বান জানানো হয়। জালিম সম্প্রদায়কে আল্লাহ সঠিক পথে পরিচালিত করেন না। ৮। তারা তাদের মুখের ফুৎকারে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তার নূরকে পরিপূর্ণ করবেনই, যদিও কাফিররা অপছন্দ করে। ৯। তিনিই তার রাসূলকে হিদায়েত ও সত্য দ্বীন সহ পাঠিয়েছেন তাকে সকল দ্বীনের উপর বিজয়ী করার জন্য, যদিও মুশরিকরা অপছন্দ করে। ১০। হে মুমিনগণ, আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসায়ের সন্ধান দেব যা তোমাদেরকে মর্মান্তিক আযাব থেকে রক্ষা করবে? ১১। তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনো, আর তোমরা তোমাদের মাল ও জান দিয়ে আল্লাহর পথে জিহাদ করো। এটাই তোমাদের জন্য অতি উত্তম, যদি তোমরা জানতে। ১২।
তিনি তোমাদের পাপ ক্ষমা করে দেবেন আর তোমাদেরকে দাখিল করবেন জান্নাতে, যার তলদেশে ঝর্ণাধারা প্রবাহিত, আর চিরস্থায়ী আবাসস্থল জান্নাতে অতি উত্তম ঘর তোমাদেরকে দান করবেন। এটাই বিরাট সাফল্য। 13। আর অন্য আরেকটিও যা তোমরা পছন্দ করো, আল্লাহর সাহায্য ও আসন্ন বিজয়। ইমানদার লোকদেরকে তুমি সুসংবাদ দাও। 14। হে মমিনগণ, তোমরা আল্লাহর সাহায্যকারী হও, যেমন মারিয়ামের পুত্র ঈসা হাওয়ারিদেরকে বলেছিল, আল্লাহর পথে কে আমার সাহায্যকারী হবে? হাওয়ারিরা উত্তরে বলেছিল, আমরাই আল্লাহর সাহায্যকারী হব। অতঃপর বনি ইসরায়েলের একদল ঈমান আনল, আরেক দল প্রত্যাখ্যান করল। তখন যারা ঈমান আনল তাদেরকে আমি তাদের শত্রুদের উপর শক্তিশালী করলাম, ফলে তারা বিজয়ী হলো। এই ছিল সূরা সফ এর ১ থেকে ১৪ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা জুমাহ এর ১ থেকে ১১ আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।